জি।
মহিষের দুধ ছাঁকা হইতেছে খাওয়ার জন্য, কাঁচা দুধ। আপনাদের এখানে মহিষের দুধ লিটার কত করে?
আমি এখানে লিটার রাস্তা আছি আপনার 150 টাকা করিয়া।
150 টাকা লিটার না? রান্না হইতেছে। ভোলানাথ নদীর চরের পাশে যে নদী, এই নদী থেকে ইলিশ মাছ ধরা। ইলিশগুলো একদম পিওর ইলিশ, আমাদের এলাকার ইলিশ এরকম স্বাদ না। একটু খাইয়ে দেখি। এগুলো একটু আমরা ভোলার উদ্দেশ্যে রওনা হয়েছি। লাহারহাট যাইতে হবে আমাদের। বাসের অপেক্ষায় আছি, এখানে কোনো বাস পাওয়া যাইতেছে না। আমাদের ভ্যান আলা ভাই বললাম চলেন যাই ভাই, চলেন যাই। হ্যাঁ, 6 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, ভ্যান আলা ভাই যাইতেছে না। ভাই লাহারহাট যাবেন?
আরে সাইবের যান কে হয়তো যাবেন কে
এই তো ভাই, যত দূর যান তত দূর যাই। হ্যাঁ, ড্রাইভার পর্যন্ত যাই। আমাদের এই গাড়িতে কি পর্যন্ত যাবো আমরা? সাহেবহাট, সাহেবহাট, সাহেবের হাট বাজার আমরা এখন যাইতেছি।
ফেরিঘাট।
মানে এই রোডের শেষ কত দূর? ফেরিঘাট লক্ষ্মীপুর যে 54 কিলোমিটার দেখছি। লক্ষ্মীপুর।
এই রোডটাই বরিশাল লক্ষ্মীপুর মহাসড়ক, ভোলা হইলে ভায়া।
আপনি ভাষা তো একরকমই ভাই,
জি, পাবনার ভাষা আমাদের একই সেম, একই ভাষা। আপনাদের বরিশাল আমার একটা জিনিস ভালো লাগে কি, প্রত্যেকটা মহল্লার মধ্যে দিয়ে একটা একটা ক্যানাল গেছে, ক্যানালের মধ্যে দিয়ে পানি প্রতিদিন দুইবার যাওয়া আসা করে, এটি খুব ভালো। আর অনেক সুপারি গাছ। জি, আমরা লাহারহাট এসে পৌঁছে গেছি।
এখানে সুরা দই, এই দেশের লোক। আর আমাদের দেশে খায় মিষ্টি দই, বেশ কোন কত নিয়ে আছে আলাদা
আর এটাই লাহার ফেরিঘাট, লাহারহাট।
বলা।
আলহামদুলিল্লাহ, আমরা লাহারহাট লঞ্চ ঘাটে চলে এসেছি। আসসালামু আলাইকুম। লাহারহাট হোটেল। আসসালামু আলাইকুম ভাই। জি, আমি পাবনা থেকে আসছি ভাই, চরমোনাই আসছি, একটু ভোলা যাইতেছি আর কি। জি, ঘুরতে না, লঞ্চেই যাবো ইনশাআল্লাহ।
স্পিড বোটে যাবেন নাকি লঞ্চে যাবেন?
জি, আমাদের সাথে এক ভাই আছে আর কি, ভাইয়ের সাথে। জি ভাই, দোয়া চাই। আমরা আমরা লঞ্চ ঘাটে যাইতেছি, লাহারহাট, লাহারহাট, এটাই লঞ্চ ঘাট। এই যে আমরা লাহারহাট লঞ্চ ঘাটে চলে এসেছি। আর লাহারহাট লঞ্চ ঘাট, লাহারহাট লঞ্চ ঘাটেই অপেক্ষা করতেছি।
জেলে পল্লী। ভোলা যাইতে কত সময় লাগবে ভাই? হ্যাঁ, আধা ঘন্টা 40 মিনিট সময় লাগবে। ভাইরা বলতেছে 40 মিনিট সময় লাগবে আমাদের ভোলা পৌঁছাইতে। ভোলা, আমরা এই লঞ্চের মাধ্যমেই ভোলার লঞ্চ। জি যাব, জি আলহামদুলিল্লাহ। আমাদের বাসা পাবো, আমরা চরমোনাই আসছি তো, ওখান থেকে ভোলা ঘুরতে। জি জি জি।
ঘুমানোর টাইমে দাঁত মাজে ঘুমাবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। ঘুমানোর টাইমে দাঁত মাজে তার ঘুমাবেন, দেখবেন সারাদিন যে খাদ্য খাবার খান ওটা দাঁতের ভিতর থাকে। এটা সামনাসামনি প্রমাণ বাবা, এর ভিতরে মিথ্যার কিছু নাই। এই যে অনেকে ব্যবহার করছে।
এটা ভোলা ফেরিঘাট না? এখান থেকে এটাই কি ভোলার মধ্যে পড়ছে? আলহামদুলিল্লাহ, এইমাত্র আমরা ভোলা ফেরিঘাট এসে অবস্থান করলাম। এটাই হচ্ছে ভোলা ফেরিঘাট। ভোলা ফেরিঘাট এটা না? হ্যাঁ, ফেরিঘাট, ভোলা ফেরিঘাট। এখান থেকে আমাদের কোথায় যেতে হবে? হ্যাঁ, পরানগঞ্জ। আমরা এই ফেরিঘাট থেকেই পরানগঞ্জ যাব, আবার পরানগঞ্জ থেকে আমাদের ভোলা যাইতে হবে। আমরা ওই লঞ্চের মাধ্যমেই এসে এই ঘাটে নামিছি। এখান থেকে আমরা পরানগঞ্জ যাব, পরানগঞ্জ থেকে তারপরে ভোলা যাইতে হবে, তাই না? আচ্ছা, এইসব গাড়িতেই যাইতে হবে নাকি? আচ্ছা, কি বলে? না না, মাছ খাবো না। আলহামদুলিল্লাহ। ভাইজান, ডাব কত করে পিস? হ্যাঁ, 100। আপনাদের এখানে উৎপাদন হয় অনেক, তারপরেও দাম বেশি।
বড় দাম।
100 টাকা পিস। ঠিক আছে নাকি দাম? দাম বেশি। আমরা এখন ওই দিকেই যাবো আর কি।
60 টাকা 50 টাকা করে।
ঠিক আছে, ওদিক যা আমরা ডাব খাবো, কি কও? এই যে ভোলা ফেরিঘাট আমরা এসে পৌঁছাইছি। কোন জায়গা যাবো আমরা এখন? পরানগঞ্জ। ভাড়া কত ভাই? 30 টাকা। আমরা এখান থেকে কি 20 টাকা ভাড়া ভাই, 30 টাকা চাইতেছেন, বেশি চাইতেছেন নাকি?
20 টাকা ভাড়া, 30 টাকা।
হ্যাঁ
50টা জানে লোড না দিলে থাও। যাবে
হ্যাঁ চলো যাই, ঠিক আছে 30 টাকাই ভাড়া এট লাস্ট।
না, 50 টাকা।
কত?
দুইজনে 50।
দুইজন 50 টাকা। মাশাআল্লাহ, দুইজন 50 টাকা। আমরা এখন আমাদের এই ভাইয়ের গাড়ির মাধ্যমে ভোলা ফেরিঘাট থেকে পরানগঞ্জে যাইতেছি।
পরানগঞ্জ
আর যে আমরা এখন ভোলা ফেরিঘাট থেকে
পরানগঞ্জ
পরানগঞ্জ যাইতেছি। আর ভোলার রাস্তাঘাট আসলে আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর রাস্তা। বাংলাদেশের অনেক জেলায় সফর করছি, আসলে এত সুন্দর রাস্তা আমি দেখি নাই। এক প্রত্যন্ত অঞ্চল ভোলা, পরানগঞ্জ, ভোলা পরানগঞ্জ বাজারে অবস্থান করছি। এটা হচ্ছে ভোলা পরানগঞ্জ, পরানগঞ্জ বাজার। এই 300 টাকা হলে দেন। জি আলহামদুলিল্লাহ। এই ছয়টা, আমরা এই ছয়টা মাছ 300 টাকা দিয়ে নিলাম। এই যে 6 পিস ইলিশ 300 টাকা। এটাই ছিল মাছের বাজার। পরানগঞ্জ থেকে
বাসায় যাচ্ছে, বাসায় যাচ্ছে।
বাসায় যাই। আমাদের আব্দুল করিম, আমাদের আব্দুল করিম ভাইয়ের বাসায় যাইতেছি। আলহামদুলিল্লাহ। নাস্তা পূর্ব ইলিশা গ্রামে আমাদের এই ভাইয়ের বাসায় সকালের নাস্তা। পূর্ব ইলিশা গ্রাম, পূর্ব ইলিশা গ্রামের মাঝ দিয়েই আমরা মেঘনা নদীতে গোসল করতে যাইতেছি। এটা হচ্ছে পূর্ব ইলিশা গ্রাম, এই যে ভোলা জেলা, পূর্ব ইলিশা মেঘনা নদীর পারে আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি ডাব কাটতেছেন গাছ থেকে, তাই না? আল্লাহু আকবার।
তো কই দিতে
ভোলা পূর্ব ইলিশা গ্রাম মেঘনা নদীর পারে এখন অবস্থান করতেছি।
তো কই দিতে।
হ্যাঁ, এই যে সেই মেঘনা নদী, ভোলা জেলা, পূর্ব ইলিশা গ্রাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো সবাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তোমাদের বাসা এখানেই?
জি।
তোমাদের গ্রামের নাম কি?
কাছিয়া।
কাশিয়া।
জি।
আমরা এখন কাশিয়া, ভোলা জেলা, হ্যাঁ ভোলা সদর থানা, কাশিয়া গ্রামে শেষে মেঘনা নদীর পাড়ে অবস্থান করতেছি।
জি।
আমরা দূরে দেখতেছি এটা মেঘনা নদী আর অসংখ্য সুপারির বাগান। আর আমরা মেঘনা নদীর ওই পারে যে চর, ওই চরে এরকম হাজার হাজার মহিষ ঘাস খাইতেছে মুক্তভাবে ঘুরে ঘুরে। ভোলা সদর, মেঘনা নদী, কাশিয়া গ্রাম। কাশিয়া গ্রাম থেকে আপনাদেরকে দেখানো হইতেছে। ভোলা মেঘনা নদীর পারে মহিষের দুধ, ওই পার চর থেকেই ওই সব মহিষের দুধ। ভাই দুধগুলো কোথায় নিয়ে যাওয়া হইতেছে?
ভাইয়া রে ভোলা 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 টাউনে নেবো।
ও ভোলা টাউনে।
যে ভাইয়া,
মহিষের দুধ তো না?
যে ভাইয়া অরিজিনাল খাঁটি পয়সা দুধ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে মহিষের দুধ লিটার কত করে?
আমি এখানে লিটার রাস্তা আছি আপনার 150 টাকা করিয়া, 150 টাকা অনকার বাজারে, আর গরম বাজার হলো 250 টাকা।
150 টাকা লিটার না? তো আপনাদের কেন এতে এখানে তো বেশি দাম, কারণ কি?
ভাইয়া ওই এই লোকে তো কোনো আমরা কোনো ভেজাল দিই না।
ও আচ্ছা আচ্ছা, সেই জন্য। হ্যাঁ জি, অরিজিনাল পিওর
যে ভাইয়া, ভাইয়া এটা না হলে সমাজ বাঁচে না।
পিওর মহিষের দুধ, ভোলা মেঘনা নদীর পারে যে চর, ওই চরের পারে হাজার হাজার মহিষ মুক্তভাবে ঘাস খাইতেছে।
দুধই হয় জি
আর ওই মহিষের দুধই দহন করে নিয়ে আসা হয়েছে। আর এই দুধগুলো শহরের বাজারে যাবে, শহরের বাজার থেকে বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন মানুষের বাড়িতে পৌঁছায় যাবে। আর এই মহিষের দুধ দিয়েই দই, মিষ্টি, মিষ্টি জাতীয় পণ্য তৈরি হবে,
ভাইয়া ঘি হয়,
ঘিও তৈরি হয়।
জি ভাইয়া।
ভোলা পূর্ব ইলিশা মেঘনা নদীর পারে। হ্যাঁ, কোথায় সেটা? ভোলা
কাছিয়া
কাশিয়া,
ইউনিয়ন পরিষদ।
ভোলা কাশিয়া মেঘনা নদী পারে আমরা গোসল দিতেছি। ভোলা কাশিয়া মেঘনা নদীর পার। তো জি ইলিশ মাছ, তাই না? ইলিশ, মেঘনা নদীর ইলিশ।
আচ্ছা।
খুব স্বাদ ইলিশগুলো একদম পিওর ইলিশ। আমাদের এলাকার ইলিশ এরকম স্বাদ না। ইলিশ মাছ তোমাদের ক্ষেতের দানের, তোমাদের ক্ষেতের দানের ভাত অনেক স্বাদ, সুস্বাদু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইলিশ মাছ ভালো সুন্দর, সুন্দর, খুবই মজা, সুন্দর। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আমরা ভোলা শহরের মধ্যে ব্যাটারি চালিত গাড়িতে উঠে শহরের দিকে যাইতেছি। আর আমাদের আব্দুল করিম ভাই সারা রাত জাগছে, সে খুবই ক্লান্ত, ঘুমের ভাব আসছে। তারপরেও তাকে আমি জোর করে নিয়ে আসার মতন নিয়ে যাইতেছি ভোলা। ভোলা উচ্চ বিদ্যালয়। এটা কি হাই স্কুল না কলেজ? মাঠ, হাই স্কুল মাঠ। ভোলা, ভোলা, ভোলা শহরে মধ্যে আমরা এখন চলে এসেছি। ভোলা সরকারি কলেজ, বাম দিকে সরকারি কলেজ মাঠ। জি আলহামদুলিল্লাহ। কাঠের মাথা বাজার, ভোলা মাছ, তাই না? না ভোলা মাছ এগুলো কত করে কেজি যাইতেছে?
এগুলি কেজি 200, 180, 90, 70, 210, 20।
আল্লাহ আকবার, অনেক কম,
অনেক দাম,
অনেক কম। আমরা তো এই মাছ চোখেই দেখিনি, আমি পাবনা থেকে আসছি। মাছের বাজার, কাঠির মাথা মাছের বাজার, ভোলা মাছ, তাই না ভাই? ভোলা মাছ আমরা একটু দেখি। এই যে ভোলা মাছ বড় বড়, এইগুলা বিক্রি হয়ে গেছে।
এই যে অনেক বড় বড় ভোলা মাছ। ভোলা মাছ বড়গুলি কত করে কেজি যায় এখানে ভাই? ওই বড়গুলি কত করে কেজি?
এটা বাজারে বেঁচে বড়ি বাজারে বুঝতে 300 250।
হ্যাঁ, আল্লাহ আকবার। এখান থেকে নেওয়ার ব্যবস্থা থাকলে। মেঘনা নদীর পার কাছিয়া ইউনিয়ন কাঠির মাথা একটা ট্রলার এসে এই মাত্র থামলো। অসংখ্য ট্রলার এখানে দাঁড়িয়ে আছে, মাছ ধরার ট্রলার। এই যে অসংখ্য নৌকা আমরা দেখতে পাচ্ছি। বেশিরভাগ বাজারে মাছ দেখলাম ভোলা মাছ। একটু জিগাই। আসসালামু আলাইকুম ভাই, আপনারা এখন মাছ ধরতে যাবেন না? মাছ ধরে আসলেন? আচ্ছা, কি মাছ ধরছেন আপনারা?
পোয়া মাছ
পোয়া মাছ, শুধু পোয়া মাছ। এখানে পোয়া মাছ আপনারা মাঝারি সাইজের গুলো কত করে কেজি বিক্রি করেন?
এনে তো কেজি হিসাব নাই, এনে হলো তেরে হিসাব।
আচ্ছা আচ্ছা। কখন মাছ ধরতে যান, আবার আসেন কখন, ফেরেন কখন?
যেরকম আপনার সকালে যাই, সকাল 7টা বা 8টা,
সকাল 7টা 8টায় যান আর এই যে ফিরলেন।
আবার 9টা দুবার ঘুরলে আস্তে আস্তে আর কি যাওয়া পড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ। জি, আমরা এখন কাঠির মাথা জেলে পল্লীতে অবস্থান করছি। আসসালামু আলাইকুম কাকা, জাল বানতেছেন, মাছ ধরবেন? এই জাল দিয়ে কি মাছ ধরা হয়?
ইলিশ মাছ
ইলিশ মাছ। ইলিশ মাছ ধরেন তাই না? মাশাআল্লাহ। মাঝারি সাইজ, বড় সাইজ।
কাটি বাজার
আপনারা যে ইলিশগুলো ধরেন, এই ইলিশগুলো বাজারে সাধারণত কত করে কেজি বিক্রি করেন?
কেজি নাই, ডালি
তা হালি কত করে হালি বিক্রি করেন?
2000 2500।
তাই
আল্লাহ যে সময় রাতে 1400 1500 1000।
মানে বড় সাইজের ইলিশ হালি চারটে কয় কেজি হবে?
তাতে কত 1 কেজি।
তো এক কেজি চারটে 2000 টাকা কেজি, বেশি হয়ে যায় না? আল্লাহ আকবার। বাইরে জাল বানতেছে। আল্লাহ আকবার। এই যে ওনারা অসংখ্য নৌকা পতাকা উড়িয়ে দিয়েছে। সকালে যায় আবার এই বিকালে ফিরে। ভাইজানরা কি পোয়া মাছ ধরেন? ওই মাছগুলি কি মাছ ছাড়াইতেছেন? পোয়া মাছ। আচ্ছা, পোয়া মাছ ছাড়াইতেছে আমাদের ভাইরা। অসংখ্য নৌকা।
এই যে ওনারা দূর দূরান্ত থেকে মাছ ধরে নিয়ে আসে। আমরা এইমাত্র নদীর এই পারে এসে প্রায় পৌঁছে গেছি। আমরা ওই চরেই যাবো আর কি, ওই মসির খামারের উদ্দেশ্যেই রওনা হয়েছি। এটাই ছিল মসির খামার। আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন তো কই কইতে পারে
অনেক দূরে তো নিছি, পায়ে গেছি প্রায়। আমরা এই যে আল্লাহু আকবার। আসলে ট্রাভেল করা যে কষ্ট, এটা কেউ না করলে বুঝবে না। ভ্রমণ করার মধ্যে কষ্ট আছে, আর এই কষ্টের মধ্যেই প্রশান্তি লুকিয়ে আছে। কেউ যদি মনে করে কষ্ট, তার সঙ্গে সে ভ্রমণ করতে পারবে না।
সবাই আমাদের দিকে খায়
আমার জীবনে পাহাড়ি এলাকায় ভ্রমণ করছি, কিন্তু এরকম কষ্ট করিনি। আপনারা একটু দেখেন, এই যে উঁচু নিচে পানি, গর্ত, কোনো জায়গায় সমতল না। এই উঁচু উঁচু ট্যাকে পাড়া দিয়ে আমাদেরকে যাইতে হতে হচ্ছে। ওই যে মসির খামার, আল্লাহু আকবার। চ্যানেল পাড়ি দেয় ট্রাভেলাররা আসলে কত কষ্ট করে, আর সামান্য আমরা এই কষ্টটুকুই আমাদের কাছে মনে হচ্ছে অনেক বড় কষ্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাও গাড়ি যায় অনেক। আমরা শুধু যাইতেইছি যাইতেইছি সেই মহিষের খামার দেখার জন্যই। আর কিছুক্ষণ পরেই আমরা একদম চোখের সামনে ভেসে উঠবে অসংখ্য মহিষের খামার। কাউসিয়া ইউনিয়ন, কাঠির পার, ভোলা, ভোলা। আল্লাহু আকবার।
দ্বীপ দিলাম।
ভোলা দ্বীপ জেলা ভোলা। আমরা প্রায় চলে এসেছি এই সেই আমাদের কাঙ্ক্ষিত স্থান।
সবাই আমাদের দিকে আকর্ষণ করে তাকে
হ্যাঁ, আল্লাহু আকবার। এই যে একটা ঘর উঁচুর পর আছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমরা কাছাকাছি চলে এসেছি। আর একটু হাঁটলেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান মহিষের খামার পেয়ে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে একটু কষ্ট হলেও আল্লাহ আমাদের এখানে নিয়ে আসছে। আল্লাহু আকবার। মহিষগুলো আমাদের দিকে আসলে তাকিয়ে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, তোমাদের জন্যই এত কষ্ট। আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত মহিষের খামার। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমরা একটু ঘুরতে আইছি, ওই চরমোনাই আইছি তো, চরমোনাই থেকে এখানে একটু বেড়াইতে আইছি, খামার দেখতে আইছি। হ্যাঁ, চরমোনাই কালকে থেকে মাহফিল শুরু হবে, আমরা আজকেই আবার ফিরে চলে যাব। তাই একটু আপনাদের এই এলাকায় খামার দেখতেছি। মোষ গুতাবে নাকি? গুতাইবো? আল্লাহ আকবার, আল্লাহ সাহায্য করুক আমাদেরকে। আসলে আমাদের এই আঙ্কেলটাই এখানে মোষ দেখাশোনা করেন। করিম ভাই, কাউসিয়া কাঠির মাথা মেঘনা নদীর পার ভোলা থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাইতেছি। আর আমাদের মহিষ ভাইরা, ধন্যবাদ, অসংখ্য মহিষ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া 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 শুক্রিয়া। গামছা উড়াই দেই। কাউসিয়া কাঠির মাথা মেঘনা নদীর পার ভোলা। এবার একটু ছবি নাও। নৌকা আলহামদুলিল্লাহ। ওদিকে ধরো।
হয়েছে না বড় মিয়া, কি অবস্থা?
এপারে যাওয়া যাবে না।
তোমার যাবে পানি দেন টমেটো আছে।
ক্যামেরা ওটার নামে।
হ্যাঁ, সমস্যা নাই। নৌকা অনেক জল খাইতেছে।
আমি সেন্ট মার্টিন গেছি তো ট্রলারে, ও ট্রলার গুলো এইরকম ওঠে আর এইরকম নামে সমুদ্রে।
গেছে, বুঝে গেছে, বুঝে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, বহুত গেছে, অনেক গেছে। সারা বাংলাদেশে ভোলা জেলা বাদ ছিল, এই ভোলা জেলা শেষ হয়ে গেল, সারা বাংলাদেশ ঘুরে বেড়ায় না, I have finish.
আরে সাপ হইল।
আল্লাহু আকবার। হ্যাঁ, ওই জায়গায় আর একটা চাপ দাও এখন। আজান হইতেছে, আজানের সময় আমরা খেজুর গাছ থেকে রস পেড়ে নিয়ে আসা হইতেছে। এই যে বাগানের মধ্যে থেকে এই যে খেজুরের রস আমরা একটু দেখি। এই যে ডালা হইতেছে খেজুরের রস, পিওর ভোলা পূর্ব ইলিশা গ্রামের আমাদের আব্দুল করিম মাসুম ভাই, আমাদের মাসুম ভাই আছে তো, ও দেখাবো আর কি। দেশি মোরগ রান, আর আসলে হাঁসের দেশি হাঁস, হাঁসের রান, আর হচ্ছে এই যে ইলিশ মাছ। আজকের রাতের খানা আমাদের ছোট ভাই করিম, আব্দুল করিমের বাসায় মেহমানদারি। আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম প্রতিদান দান করবেন আর কি। ঠিক আছে মাসুম ভাই, আমাদের মাসুম ভাই আছে তো, ও দেখাবো আর কি। দেশি মোরগ রান, আর আসলে হাঁসের দেশি হাঁস, হাঁসের রান, আর হচ্ছে এই যে ইলিশ মাছ। আজকের রাতের খানা আমাদের ছোট ভাই করিম, আব্দুল করিমের বাসায় মেহমানদারি। আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম প্রতিদান দান করবেন আর কি। ঠিক আছে। হাঁসের গোস্ত, এটা মহিষের দই, তাই না? পিওর একদম মহিষের দই। একটু খাইয়ে দেখি। মহিষের দইটা একটু অন্যরকম, তাই না? চিনি দেখাইতে হয় না?
জি।
এই যে মহিষের দই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।